শেখ হাসিনা এবং খালেদা জিয়াকে একসাথে বসানো যায় পরবর্তীতে যখন পার্লামেন্ট হয়েছে তখনও মনে করে দেখেন সরকারি দলের প্রধান এবং বিরোধী দলের প্রধান সংসদে পাশাপাশি বসতেন মানে যেভাবে গ্যালারিটা সাজানো সাজানো থাকত ওনারা যখন সংসদের মধ্যে গেলেন তখন একই ওই বসা বসে একজন ওই কোনায় বসে কেউ কারো দিকে তাকাতেও পর্যন্ত আর আমাদের দেশের নির্বাচন এত বড় দেশ ওদের লজ্জাও করে না তারা বলে আমাদের সিকিউরিটি প্রবলেম আছে আচ্ছা সেই সাথে নিয়ে কথাটা বলি ওই কথার উপরে ভিত্তি করে কি আমেরিকায় চিন্তা পাই গেল আমেরিকা তো আরো বড় সেই আমেরিকা যারা ভোটের আগে কত কথা বললো তাদের কথাবার্তা শুনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভয় পেয়ে গেলেন মনে আছে আপনাদেরনি বলেছিলেন ওরা যদি কাউকে না চায় তাহলে তার তো থাকতে পারে না মানুষ ধরে নিয়েছিল এই সরকারত্ব নাই বিশাল বিষয় সভা বিভাগীয় সমাবেশ করে প্রত্যেকটাই এক একটা করে অভ্যুত্থান মানুষ পায়ে হেঁটে গরু গাড়ি চড়ে নদী তিন দিন তিন রাত শীতের মধ্যে উন্মুক্ত মাঠের মধ্যে শুয়ে শুয়ে ওই বিভাগীয় সম্মেলন সফল করেছে এই বিভাগ গুলোতে এত বড় বড় অভ্যুত্থান ঢাকাতে কোন অভ্যুত্থান হলো না কেন মানুষ তো ধরে নিয়েছিল এত বড় সভা সমস্ত দল প্রায় এক হয়ে গেছে এবং তার সরকারের অধীনে নির্বাচন করবে না তাতে সব একই একীভূত ছিল কোন সন্দেহ এখানে আন্তরিকতা নিয়ে প্রশ্ন করা যাবে না কিন্তু তারপরে দিন শেষে কি ফলাফল না হলো আমরা বলছি রাজনৈতিক জয়লাভ করেছি আমাদের ডাকি আমাদের আহ্বানে জনগণ নির্বাচন বর্জন করেছে সাথে করেছে কিন্তু মানুষ বলছে ও গেল না ও তো আছেই এবং আরো বলছে ভাই পনেরো বছরের কারণে এই পাঁচ বছর ও থাকবে কেউ কেউ এরকম মানে যতদিন জীবিত আছে কিছু করতে পারবেন না আজকে আন্দোলন গড়ে তোলবার প্রধান প্রশ্ন কি মানুষের মধ্যে এই যে একটা পরাজয়ের মন ঢুকে যাচ্ছে এখান থেকে তাকে ফিরে আনতে হবে সেই ফিরে আনবার জন্যে আপনি মাসের পর মাস ধরে নিজে খালি জাবর কাটবেন কেবল তেনা চিনবেন আর মনে করবেন দেখি ওই সুতা দিয়ে আবার নতুন করে কাপড়ে বানাবো করতে করতেই তো পাঁচ ভালো হয়ে যাবে দেখেন সবচাইতে বড় ঐক্যের প্রশ্ন ছিল কখন যখন আমাদের জাতীয় স্বাধীনতা লড়াই হয়েছিল শেখ মুজিব ছয় দফা দিয়েছিলেন ছাত্ররা পতাকা তুলে দিয়েছিল নতুন বীর ধরো বাংলাদেশ সমস্ত বাঙালি জাতি একাধা হয়ে গেছিল সেই সময় রাজনৈতিক দলগুলো শেখ মুজিবের কাছে বলেছিলেন ঐক্য করেন জাতীয় ঐক্য সমস্ত জাতিকে নিয়ে সবগুলো পার্টিকে ডাকেন শেখ মুজিব কি বলেছিলেন আর ঐক্য তো হয়ে যেতে পারে তোর সাইনবোর্ড বলতে হলে আমার পার্টি যোগ দিয়ে দেবে আমি কি বানিয়ে বলছি ইতিহাস সাক্ষী দেবে তখন তো ঐক্য হয় নাই কোন জাতীয় ঐক্য হিসেবে কোন জোট গড়ে উঠেছিল অথচ স্বাধীনতা পেয়েছি আমরা জিতে গেছি আর আজ আমি মানি জাতীয় ঐক্য দরকার আমি কিন্তু এই স্লোগানের বিরোধিতা করছি না কিন্তু আমি বলছি একটা সোনার হরিণ বানিয়ে তোলাম নেই সোনাহুলির পেছনে দৌড়ে থাকার পর আমরা ওইটা যদি নাও হতে পারে সেই জন্যই তো আমরা বলেছিলাম যুগপথ সেই শিক্ষা আমরা এরশাদ বিরোধী আন্দোলন করবার সময় পেয়েছি আপনাদের সবার মনে আছে শেখ হাসিনা এবং খালেদা জিয়াকে একসাথে বসানো যায় পরবর্তীতে যখন পার্লামেন্টে যে তখনও মনে করে দেখেন সরকারি দলের প্রধান এবং বিরোধী দলের প্রধান সংসদে পাশাপাশি বসতেন যেভাবে গ্যালারিটা সাজানো সাজানো থাকতো ওনারা যখন সংসদের মধ্যে গেলেন তখন একজন ওই কোনায় বসে একজন ওই কোনায় বসে কেউ কারো দিকে তাকাতেও পর্যন্ত আর কি সে আন্দোলন হয়েছে না এখন এমন একটা স্লোগান তুলবো তারপরে বলবো না ওই স্লোগান কার্যকরী হয়নি জাতীয় ঐক্য হয়নি আমরা জিততে পারিনি তাই আমরা আন্দোলন করতে পারিনি ইতিহাস তো তাকে মাফ করবে